মহাবীর ইউনাইটেড ক্লাবের উদ্যোগে গণ ভাই ফোঁটা। দুর্গাপুরের সিজন মহাবীর ইউনাইটেড ক্লাবের তরফ থেকে গণ ভাইফোঁটার আয়োজন করা হয়। বাইশ বছর ধরে চলে আসছে এই গণ ভাইফোঁটা। ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে বছর এই গণ ভাইফোঁটা সব ধর্মের মানুষ এই অনুষ্ঠানে যোগদান করেন।
মহতি উদ্যোগ।
এই উদ্যোগটা আমরা নিয়েছি মানে সবাইকে একত্রিত করা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। তো এখন তো সব একান্নবর্তী ফ্যামিলি আর নেই, তো সব ভাই বোন বিশেষ করে সব একাই হয়ে গেছে। তো এটা সবারই খুব একটা মন খারাপ লাগে যে ভাই ফোঁটার জন্য বোনেরা বলে যে আমরা ফোঁটা দিতে পারছি না ভাইদের, বা কোনো কোনো ভাইয়েরা ভাবে আমার একটা বোন নেই বলে ফোঁটা দিতে পারছি না। তো আমাদের ক্লাবে দাদারা উদ্যোগ নিয়েছেন যে সব গণ ভাইফোঁটা, মানে যত ক্লাবের ছেলে মেয়ে আছে সবাইকে একসাথে একত্রিত করে আমরা গণ ভাইফোঁটার মাধ্যমে সবাইকে আনন্দ দিতে চাই এবং এই উদ্দেশ্যে সবাই সবাইকার মঙ্গল কামনা করি, এটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নাম?
আমি রোমা মল্লিক, মহাবীর ক্লাবের মহিলা সদস্য।
গণ ভাইফোঁটা আমাদের দীর্ঘদিনের, আমাদের মহাবীর ক্লাবের ঐতিহ্য বলতে পারে। বহুদিন ধরে আমরা এটা চালিয়ে আসছি। কারণ আগে যেটা ইয়ে ছিল, বস্তি কোয়ার্টারের যে ডিফারেন্স ছিল, পার্থক্য রাখতো, সেই জায়গাটাকে ভাঙার জন্যে আমরা এই গণফোঁটাটা আয়োজন করেছিলাম, যাতে আমাদের কোয়ার্টারের বাচ্চাদেরকেও নিয়ে আসতাম এবং এদেরকেও নিয়ে আসতাম সেই উদ্দেশ্যে। এবং সর্বজাতি, মূলত সর্বজাতিদেরকে নিয়ে এই ভাইফোঁটা অনুষ্ঠানটা সেই সময় থেকে চলে আসছে।
কত বছর ধরে চলে যাচ্ছে?
ধরে নিন বাইশ বছর ধরে এটা চলছে।
আপনার নাম?
Gopal Nath, secretary, Mahabir United Club.